গুড মর্নিং ফ্রেন্ডস, আমি piu দাস হালদার। আমার ফেসবুক পেজে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি কিন্তু মাঠে নেই এখন, আজ আমি হচ্ছে একটু ঘুরতে যাব। পুরোটা ভিডিও মাঝে নিতে পারবো না, কারণ হচ্ছে আমি একা আছি। যতটুকু নেওয়া যায় মাঝে মাঝে। হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। দেখো ghorponchogot, তোমাদের বললাম যে দেখতে পাবে, এখন বলবো না। আরও ওইদিকে যাবো, হাঁটাহাঁটি করবো। এই যে চলো সাথে থাকো, সঙ্গে থেকো। একা একা হাঁটছি, দেখো দারুণ লাগছে কিন্তু। এই দেখো, এই দেখো এখানে পার্ক আছে, এই যে রিসর্টটা, চারুলতা রিসর্ট। এই দেখো, কিন্তু এখনো ঢুকতে দেবে না, বন্ধ আছে। দেখো পার্ক আছে ভেতরে। এই যে পুরোটা তোমাদের আমি দেখাতে পারছি না। আর হচ্ছে এই দেখো ওয়াচ টাওয়ারটা, এই যে এর আগে একবার এসেছিলাম জানো তো, আমাদের স্যারের সাথে আর একজন ফ্রেন্ড ছিল আমার সাথে। ভেতরে ঢুকেছিলাম মিথ্যে কথা বলে, ঢপ মেরে ঢুকেছিলাম, কিন্তু এখন আর কোনো অপশান নেই, পুরো ফাঁকা। এই দেখো কত গাছ এখানে, এই যে আম গাছ, এই দেখো কত আম হয়েছে ছোট ছোট। এই যে দারুণ একটা পরিবেশ কিন্তু, খুব খুব ভালো লাগছে, হেভি লাগছে। পুরো চারিদিকে জঙ্গল। দেবুকে ডাকলাম ভোরবেলা, বললাম যে চলো, এখানে একটা মন্দির আছে, রাম মন্দির। হ্যাঁ দেখো রাস্তা বুঝতে পারছো, খুব খারাপ রাস্তা। অনেক বছর আগে এসেছিলাম দেবুর সাথে, আজও বললাম দেবুকে চলো, বাট ও ঘুমিয়ে। দেখো দুর্গা মন্দির, হ্যাঁ দেখো দারুণ কিন্তু পরিবেশটা খুব সুন্দর, পুরো পাহাড়ি জায়গা দেখো। আর একটু ভোর করে আসলে ভালো হতো, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে এই দেখো ভিউটা একবার দেখো, কি দারুণ এখানে ভিউটা। দেখো, বসলাম কিছুক্ষণ এখানে, এবার হচ্ছে বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ি থেকে এটা প্রায় তেরো চোদ্দো কিলোমিটার হবে। যাই হোক, জিজ্ঞাসা করে করে চলে আসলাম। এই যে এখানে হচ্ছে সব দোকানপাটগুলো দেখো, আর ওইখানে বসার জায়গা, এই দেখো চেয়ার টেবিল দেখো, ওইদিকেও আছে লাগানো, এইদিকেও সমস্ত দোকানপাট রয়েছে, ওইদিকেও আছে এইদিকেও আছে দেখো, কিন্তু এখন বন্ধ, এত সকালে খোলেনি। এই যে এখানে সাপও থাকে বলো, থাকে না? সাপও থাকে, বাবারে রিস্কি। প্রচুর ফুটে আছে, প্রচুর। এখানে দাঁড়ালাম, একটু লাউ নিয়ে নিলাম। ওখানে না দাঁড়াতে পারলাম না, বেরিয়ে গেলাম। কি কি নিলাম জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তরমুজ নিলাম, এই দেখো বেশ বড় আছে কিন্তু তরমুজটা। আর হচ্ছে একটু উচ্ছে নিলাম, দাঁড়াও দেখা। লাউ নিলাম একটা, একটা লাল ডাঁটা নিলাম, আর হচ্ছে একটু উচ্ছে। এই যে কটা উচ্ছে, এই ডাঁটাগুলো দেবো ভালো খায়। আর এখন হচ্ছে পাপিতা নিচ্ছি, পাপিতা পেঁপে। দাও ওজন করো তো, দুটো পেঁপে দাও এক কেজির মধ্যে। এই যে এটা, এটা কত হবে দেখো তো? পেঁপেগুলো ভালো হবে তো? কাচ্চা কাচ্চা নেই হোগা। এই যে এই দেখো, কেন আমার রেড পেঁপে না একদম ভালো লাগে না, ভেতর कितना नहीं नहीं उतना नहीं लेना है, छोटा मिल के यहाँ से दीजिए ना कोई, यहाँ से कोई एकदम पक्का वाला देख के दीजिए। দুটো পেঁপে নিয়ে নিলাম। বাড়ির থেকে বেরোলেই শুধু খরচা আর খরচা। চলো এবার বাড়ি যাচ্ছি, টাটা বাই বাই।